আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ডাউলের জোড়া করব, বোনা ডাল রান্না করব। তার জন্য প্রথমে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ আর রসুন একটু দিয়ে একটু নরম করে ভাজে নিব। একটু ভাজা হলে আমি এটার মধ্যে মশলা গুলায় রাখছি, মশলাগুলো দিব। আর তেজপাতা দিয়ে দিব দুইটা, কেটে দিয়ে এভাবে আমি কাটতে দিব তেজপাতাগুলা। ডাউল রান্না অনেক বাই করা যায়, যে যেভাবে করে। আমি আজকে এরকম করে করলাম। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ একটু একটু ভিজায় রাখছি আজকে। একটু কষায় নিব আগে। আর দুইটা মরিচ বাইঙ্গা দিয়ে দিব আমি, কাঁচা মরিচ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু কষানো হলে আমি ডালটা আমার ভালো করে কষা নিয়ে আসছে। এখন আমি ডাউল দিয়ে দিব। এই যে ডাল দিয়ে দিলাম। ডাল একটু আমি এই মশলার মধ্যে কষায়া আমি পানি দিব। আর একটু এলাচ দারচিনির গুঁড়া দিয়ে দিলাম, এটা গরম মশলার গুঁড়া। এখন আমি একটু পানি দিয়ে দিই, একটু পানি দিয়ে দিই। ডালটা ভালো করে ফুটতে যাবে। আর দুইটা লেবু পাতা দিব আর একটু গ্রানের জন্য। আমার ডাউলটা একেবারে হয়ে গেছে। এখন শুধু আমি দুইটা লেবু পাতা দিয়ে দিব।
আমি দুইটা লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতা দিলে ডালের বোনাতে ঘ্রাণ করে। একটু ডাইকে রাখবো।